একদিন খুব আপন ছিলে তুমি, আজ মনে হয় তুমি এক অপরিচিত ছায়া। আমিও যেন ধূসর হয়ে গেছি, তোমার ছায়া এখনো আমাকে তাড়া করে বেড়ায়। তবুও আমার হৃদয়ে তোমার স্পন্দন আর মুছতে পারি না। আমি চেয়েছিলাম একটু ভালোবাসা, তুমি শিখিয়ে দিলে কিভাবে চোখের জলে পুড়তে হয় নীরবে। তুমি বলেছিলে চলো একসাথে এই পথ চলি হাতে হাত রেখে। আমি বলেছিলাম আমিও তো চাই তোমার হাতে হাত রেখে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে। তবে তুমি রেখে গেলে প্রতিশ্রুতি ভাঙা সেই শব্দগুলো, আর আমি রেখে দিলাম সেই সব স্মৃতি খুব যত্ন করে, বুকের গহীনে পাথরের মতো ভারী করে, অপরিচিত এক ছায়ার মতো। কখনো কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছি, আবার কখনো ঘুম ভেঙে দেখি চোখের কোনায় অশ্রুর রেখা রয়ে গেছে। তোমার চলে যাওয়ার পর ঘুম আর ঘুম আসেনি, ঘুম আর ঘুম থাকেনি, রাত আর রাত থাকেনি। সকালের সূর্য যেন আমার কাছে আজ খুব বেশি জ্বালাময়। তুমি ফিরে আসবে কিনা জানি না, তবুও অপেক্ষায় রই, কারণ আমি এখনো জানি তোমার ছায়া আমার কাছেই আছে। ভালোবাসা মানে প্রাপ্তি নয়, ভালোবাসা মানে অপেক্ষা। আর অপেক্ষাটা যদি মধুর হয় তাহলে অপরিচিত ছায়াটাও অনেক বেশি আপন হয়। সবাই বলে ভুলে যেতে, কিন্তু কেউ বলে না ভুলে যাওয়ার আগে কিভাবে এই বুকের ভেতরের ভালোবাসাটুকুকে মেরে ফেলা যায়। ভালোবাসা চেয়েছিলাম তোমার কাছে, পেলাম শুধু শূন্যতা, আর রেখে গেলে অপরিচিত এক ছায়া, যে ছায়ার মায়া আমি আজও কাটাতে পারি না। তোমার কথাগুলো ছিল খুব বেশি মধুর, আর বিদায়টা ছিল নিঃশব্দে, যেন গলা টিপে হত্যা করে কান্না উপহার দেওয়ার মতো। তুমি চলে গেলে শব্দ না করে, আমি ভেঙে পড়লাম শব্দ করতে না পেরে। তুমি খুঁজলে হাসি মুখ, আমি রেখে গেলাম অশ্রু জল।
তোমার অজান্তেই। সবাই বলে ভুলে যেতে শিখতে, কিন্তু কেউ বলে না কিভাবে ভুলে যাওয়াটা সম্ভব। তুমি আর ফিরে আসবে না জানি, তবুও দরজাটা খোলা রাখি এখনো প্রতিদিন। এই হৃদয়ে হয়তো তুমি আসতেও পারো। ঘড়ির কাঁটা কখনো থেমে থাকে না, কিন্তু আমার হৃদয়ের স্পন্দনটা যেন আজ থেমে যাচ্ছে কোনো এক অপরিচিত ছায়ার টানে, অপরিচিত মায়ার টানে। তোমার চলে যাওয়াটা যেমন নিঃশব্দ ছিল, আমার ভেঙে পড়াটাও তেমনি নিঃশব্দে রয়ে গেল। তুমি হয়তো ভুলে গেছো, আমি কিন্তু এখনো সেই আগের মতো তোমার নামেই চরমভাবে আটকে আছি। তুমি যখন বলেছিলে ভালোবাসি, তখন আমি সত্যি বিশ্বাস করেছিলাম। আজ বুঝি ভালোবাসা শুধু শব্দ নয়, কারো কাছে কারো কাছে খেলনা, কারো কাছে ভাঙা বুকের চরম আর্তনাদ। রাতে যখন সব নিস্তব্ধ হয়ে যায়, তখন আমার কষ্টগুলো চিৎকার করে ওঠে। তোমার হাসির ছবি দেখে চোখে জল আসে। তুমি যাকে ভেবেছিলে সে আজ কান্না করেই ঘুমিয়ে পড়ে অপরিচিত ছায়ার সাথে। তুমি চলে যাওয়ার পর আমি চুপ হয়ে গেছি। মানুষ ভাবে আমি শান্ত হয়ে গেছি, প্রকৃতপক্ষে আমি হারিয়ে গেছি এমন একজন মানুষের জন্য যে আমাকে একটুও খোঁজে না, রেখে গেছে শুধু এই হৃদয়ে অপরিচিত এক ছায়া। আমার কষ্টগুলো কারো চোখে পড়ে না, কারণ আমি হাসতে হাসতে কষ্ট লুকাতে শিখে গেছি, কিন্তু ভেতরে ভেতরে প্রতিদিন এতটাই কষ্ট পাই কাউকে বোঝাতে পারি না। যে মানুষটা একদিন বলেছিল তোমাকে ছাড়া বাঁচব না, আজ সেই মানুষটাই অন্য কারো পাশে মহা সুখে আছে। আমি আছি শুধু অপরিচিত এক ছায়ার সাথে। ভালোবাসাটাই কি তাহলে আমার সবথেকে বড় অপরাধ ছিল? কারণ ভালোবেসে আমি শুধু হারিয়েছি নিজেকে, নিজের স্বপ্নকে, এমনকি আমার হাসি আনন্দটাকেও। আমি কাউকে কষ্ট দেইনি, প্রতারণাও করিনি, তবু তুমি চলে গেলে। হয়তো আমার একটাই দোষ ছিল, আমি তোমাকে সত্যি ভালোবেসেছিলাম। তাই তো আজ আমার সঙ্গী হলো অপরিচিত এক ছায়া। তোমাকে চোখের পাতা থেকে নামাতে পারিনি, তাই হয়তো তুমি আমার চোখের জলকেই শাস্তি বানিয়ে দিলে। ভালোবাসা যদি অপরাধ হয়, তাহলে আমি আজীবন সাজাপ্রাপ্ত একজন আসামি। তুমি এসে শিখিয়ে দিলে ভালোবাসা মানে শুধু প্রাপ্তি নয়, ভালোবাসা মানে ভাঙা বুক নিয়েও মুখে হাসি রাখা, আর চোখের জলে ডুবে যেতে যেতে ভালো আছি এই কথাটি বলা। সেই দিনগুলো মনে পড়ে যেদিন ভালোবাসি বললে চোখে জ্বলে উঠত আনন্দের ছায়া। সেই আমি আজ নিয়ে আছি অপরিচিত এক ছায়া। তুমি হয়তো অনেক সুখে আছো, আর আমি এখনো ভালোবাসার সেই অপরাধ বোধ নিয়েই বেঁচে আছি। যে ভালোবাসা আমাকে শেষ করে দিয়েছে তার নামটাই এখন আর কেউ মুখে নিতে চায় না। তোমার কাছে আমি দোষী, কারণ আমি তোমাকে ভালোবেসেছি। তুমি চাইলেই ক্ষমা করতে পারো, কিন্তু আমি তোমার কাছে হাজার লক্ষ কোটিবার ক্ষমা প্রার্থনা করার পরেও আমাকে ক্ষমা করনি, কারণ তুমি তো আমাকে ভালোই বাসনি। চলে যাওয়ার জন্যই অজুহাত খুঁজছিলে। তোমার কাছে আমি শুধু একজন মানুষ ছিলাম না, ছিলাম শুধু তোমার সময় কাটানোর মতো উপায়। তুমি ভালোবাসা চেয়েছিলে বিনোদনের জন্য, আর আমি দিয়েছিলাম হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে। হয়ে গেলাম শুধু অপরাধী, আর বেঁচে রইলাম অপরিচিত এক ছায়া নিয়ে। আমি চাইনি কিছু, শুধু পাশে থাকতে চেয়েছি। চেয়েছিলাম সুখে দুঃখে তোমার ছায়া হয়ে থাকতে। তুমি বলতে তুমি বোঝো না আমাকে, আর আমি বুঝে গেলাম ভালোবাসাটাই আসলেই সব থেকেই ভুল ছিল। ভালোবাসা চেয়েছিলাম বলে আমি এখন একা। তুমি ভালোবাসা মুছে ফেললে, আর আমি নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেললাম। এই পৃথিবীতে সবথেকে বড় অপরাধ যদি কিছু হয়ে থাকে, সেটা নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসা। তুমি চলে যাওয়ার পর একটাই প্রশ্ন আমার মাথায় আসে, ভেবেছিলাম, ভালোবেসেছিলাম, তবুও কেন শুধু আমাকেই শাস্তি পেতে হলো? তুমি কি জানো, ভালোবাসার নামেই আমি আজ ভাঙা আয়নায় নিজের ছায়া দেখি, আর পাশে থাকে অপরিচিত এক ছায়া, যার মায়া কাটানো যায় না। তুমি ভালোবাসি বলেছিলে, আর আমি মনে করেছিলাম চিরকালীন এক সম্পর্ক। তুমি সময় পার করে চলে গেলে, আর আমি আজও সময়ের চাকা থামিয়ে বসে আছি তোমার শূন্যতায়, একা অপরাধী হয়ে তোমার ছায়ার সাথে। আমার ভুল একটাই ছিল, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম। তুমি ভালোবাসার নামে যে খেলা খেললে, আর আমি আজও কাঁদি তোমার সেই রেখে যাওয়া প্রতিশ্রুতিগুলো যখন আমার বুকে বিঁধে যায়। তবুও বেঁচে আছি তোমার ছায়া নিয়ে। ভালোবাসা যদি কেবল ক্ষণিকের জন্য হয়, তাহলে সেটা কাউকে উপহার দিও না, কারণ কেউ কেউ ভালোবেসে ফেলে জীবনভর, আর সেখানেই জন্ম নেয় একটা নিষ্পাপ অপরাধ। আমার অপরাধ তোমাকে আমার করে চাওয়া। নিজের ভুলে আজ নিজেই আমি অনুতপ্ত, তবুও আমি নিরুপায়। আমার শুধু এক অপরিচিত ছায়াটাই রয়ে গেছে জীবনে, আর কিছু নেই। আমি আজ একা, সত্যি একা, অজানা এক অপরিচিত ছায়ার সাথে, এক অপরিচিত মায়ার সাথে।